একশো বিশ, একশো বিশ, একশো বিশ, হাজার বারোশো টাকা প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকার ঈদ অফারে, শুধুমাত্র একশো বিশ টাকা। দেখেন এত সুন্দর সুন্দর প্যান্ট পাবেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা নিয়ে চারশো টাকা বিক্রি, লাভের উপর লাভ।
অনলি একশো বিশ টাকায়।
এই প্যান্ট বিক্রি করে মাসে এখন ষাট হাজার টাকা। দেখেন আমি দেবো একশো বিশ টাকা, আপনি বিক্রি করবেন চারশো টাকা। দেখেন হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন আছে, সব পাবেন কিন্তু মাত্র কিন্তু একশো বিশ টাকার ঈদ অফারে, শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ। তাছাড়া কিন্তু আমাদের কাছে শার্ট গেঞ্জি পাঞ্জাবি আছে শুধুমাত্র কিন্তু পঞ্চাশ, ফেটি ফেটি কালেকশন পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা। দেখেন ওয়ান পিস বোরকা কালেকশন আছে মাত্র কিন্তু সত্তর টাকায়, ফেটি কালেকশন পাবেন, ওয়ান পিস বোরকা কালেকশন পাবেন শুধুমাত্র সত্তর টাকা। নিতে হলে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে।
আপু আজকে নাকি ধামাকা অফার দিতেছেন,
জি ভাইয়া, বারোশো টাকার প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকায়, শুধুমাত্র একশো বিশ টাকায়।
বারোশো টাকার প্যান্ট অনলি একশো বিশ টাকায়।
জি ভাইয়া, প্যান্ট বিক্রি করে মাসে আয় করুন ষাট হাজার টাকা। এখন ভাবতেছেন কিভাবে বারোশো টাকার প্যান্ট দিব একশো বিশ টাকা, আপনি বিক্রি করবেন চারশো টাকা, লাভের উপর লাভ। শুধুমাত্র কিন্তু অফারে, ঈদ অফারে যারা নাকি ঈদে বিজনেস করতে যাচ্ছেন, ভাবতেছেন যে ফল বিক্রি করবেন, তারা কিন্তু প্যান নিয়ে বিক্রি করতে পারবেন।
জি,
মাত্র একশো বিশ টাকা কিন্তু প্যান পাবেন। দেখেন কি সুন্দর সুন্দর প্যান পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা ঈদ মেলা অফারে, ঈদ মেলা অফারে মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি হলে কিন্তু আপনি প্যানের ব্যবসা করতে পারবেন। মাত্র কিন্তু একশো বিশ টাকা পাবেন আপনি হরেক রকমের প্যান,
মানে এই এই সব মোবাইল প্যান্টও পাওয়া যাবে না,
মানে সকল আইটেম প্যানের আইটেমের, মানে ছেলেদের মানে জগতে যে ধরনের প্যান দরকার হয় সব কিন্তু আমাদের এক শোরুমে পাবেন।
সব ধরনের কালেকশনই পাওয়া যাবে
ভাইয়া দেখেন এখানে হিউজ পরিমাণে প্যান স্টক করা আছে, যেটা নেবেন ওইটাই পাবেন কিন্তু শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকায়।
দেখেন কি সুন্দর সুন্দর প্যানের কালেকশন, শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা ধামাকা অফারে। তাছাড়া আমাদের কাছে কিন্তু শার্ট আছে, গেঞ্জি পাঞ্জাবি মেলা অফার পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ পঞ্চাশ।
এই শার্ট পঞ্চাশ টাকায় দিয়ে দিবেন।
জি ভাইয়া, চারশো টাকা শার্ট পাবেন পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দেন দুই তিনশো টাকা অনায়াসে সেল করতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা। দেখে নিবেন, বাইছা নিবেন, আপনার পছন্দ মতো নিবেন, শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকায়। পঞ্চাশ টাকায় শার্ট, পঞ্চাশ টাকায় গেঞ্জি, পঞ্চাশ টাকায় পাঞ্জাবি কালেকশন পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা। দেখেন হাফ হাতা ফুল হাতা সব পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর শার্ট, এটাও কিন্তু সেম প্রাইস পঞ্চাশ টাকা।
আপু সারা বাংলাদেশে ডেলিভারি হবে তো?
অবশ্যই ভাইয়া, বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে হাজার হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন।
জি,
মাত্র পঞ্চাশ টাকায় গেঞ্জির কালেকশন, দেখেন চায়না গেঞ্জির কালেকশন পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিতে হলে কিন্তু মিনিমাম একশো পিস নিতে হবে।
স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করলে তো হবে।
অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনি প্রোডাক্ট নিতে পারবেন পানির দামে। আর মিনিমাম একশো পিস নিতে হবে। পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, আমাদের থেকে নেন মাত্র পঞ্চাশ টাকায় পাঞ্জাবি, সাতশো টাকার পাঞ্জাবি পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন ভাইরাল ভাইরাল কিছু পাঞ্জাবি কালেকশন আছে, অনেক সুন্দর। দেখেন এগুলো পাবেন কিন্তু শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকায়। দেখেন শুধুমাত্র পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকা দিয়ে চারশো টাকা বিক্রি। দেখেন কি সুন্দর সুন্দর পাঞ্জাবি মাত্র কিন্তু পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
জি, চমৎকার।
তাছাড়া কিন্তু সুইট আপুদের জন্য সুইট কিছু কালেকশন আছে, বোরকার কালেকশন, ওয়ান পিসের কালেকশন, এগুলো পেয়ে যাবেন কিন্তু শুধুমাত্র সত্তর টাকায়। সত্তর টাকায় গর্জিয়াস গর্জিয়াস বোরকার কালেকশন মাত্র কিন্তু সত্তর টাকা।
সত্তর টাকায় বোরকা। ওকে,
বারোশো টাকার বোরকা পাবেন মাত্র সত্তর টাকা। ওয়ান পার্ট টু পার্ট সকল ধরনের বোরকা পাবেন শুধুমাত্র কিন্তু সত্তর টাকা। এই প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিন দা নাম্বারে যোগাযোগ করতে হবে। তাছাড়া যারা নাকি চাচ্ছেন যে আমাদের শোরুমে আসবেন তারা কিন্তু আসতে পারবেন।
আচ্ছা আপু, এগুলো এত কমে কিভাবে দিচ্ছেন?
ভাই এগুলো আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট, এর জন্য এত কমে দিতেছে। যারা নাকি বেকার আছেন, অনেকে রিকোয়েস্ট করেন যে আমাদের কম দামে কিছু দেন, এর জন্য কিন্তু আমি অফারটা রাখছি মাত্র সত্তর টাকা পাবেন আপনি ওয়ান পিসের কালেকশন। এগুলো কিন্তু ঈদের ড্রেস, এগুলো সত্তর টাকা দিলে চার পাঁচশো অনায়াসে সেল করতে পারবেন। আর এগুলো সেল করার জন্য কিন্তু আপনার শোরুমের দরকার নেই, আপনি চাইলে ঘুরে ঘুরে বিক্রি করতে পারবেন, শপিং মলের সামনে বিক্রি করতে পারবেন। সত্তর টাকা দিলে চারশো টাকা বিক্রি করতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর পার্টি ড্রেস, এগুলো কিন্তু সেম প্রাইস মাত্র সত্তর টাকা।
বাহ, এইগুলো কত করে?
এই যে দেখেন গাউন আছে আমাদের কাছে, অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের বড়দের সকল আইটেম পাবেন মাত্র কিন্তু সত্তর টাকা। এই প্রোডাক্ট গুলো নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে।
অনলি সত্তর টাকা।